আগামীকাল সব ব্লকে ব্লকে মিছিল সংগঠিত করবেন দোষীদের ফাঁসির দাবিতে এবং বাম রাম চক্রান্তের বিরুদ্ধে। আর একটা কথা মনে রাখবেন, যেটা সত্য, সত্য উদ্ঘাটিত হোক, কিন্তু অসত্য ঘটনা নিয়ে কেউ কেউ ফেক ভিডিও তৈরি করে অসত্য সংবাদ দিয়ে মানুষের মনকে উত্তেজিত করে দিচ্ছে, আসল সত্যি জানবার জন্য নয়। ফাঁসি চাই, রবিবারের মধ্যে সিবিআইকে বিচার কমপ্লিট করতে হবে। আমাদের টার্গেট ডে ছিল রবিবার, 17, 18 আমাদের প্রোগ্রাম দেওয়া আছে। ফাঁসি চাই এই দাবিতে 17ই প্রোগ্রাম 2টো থেকে 4টে, 18 তারিখে প্রোগ্রাম ধর্না 10টা থেকে 6টা, 19 তারিখে রাখি বন্ধন, ভাই বোনেরা শপথ নেবে, রাখি বন্ধনের মধ্যে দিয়ে বাংলার সম্মান রক্ষা করব, বাংলার নামে বদনাম করতে দেব না, বাংলাকে অসম্মান করতে দেব না। আর ভাই বোনেরা রাখি বন্ধন করে বললেন, একটা বোনের গায়ে কেউ হাত দিলে আমার শত সহস্র ভাইরা আছে, তারা এগিয়ে আসবে, আমার শত সহস্র বোনেরা আছে, তারা এগিয়ে আসবে।
Sponsored by
Bishal emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.